यारा मैं क्या करूं, सजदे से झुकता है यारा। হাই গাইস, আজকে হচ্ছে মাদার্স ডে, এই জন্য মার জন্য একটা গিফট নিতে যাচ্ছি ভাইমার সাথে। সানডেও মার্কেটিং করব। তো বন্ধুরা, আজকে হচ্ছে মাতৃদিবস। তো পৃথিবীর প্রত্যেক মাকে আমার তরফ থেকে প্রণাম। মাতৃদিবসের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা তো বছরে একদিনই পালন করি মাতৃদিবস, কিন্তু প্রত্যেক মা সারা জীবন তার সন্তানের জন্য চলে, খাটিয়ে চলে যায়, পরিশ্রম করে যায়, ওদের জন্য, শুভ মঙ্গলের জন্য, মঙ্গল কামনার জন্য সারা জীবন ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। তো আমার মা আমার জন্য অনেক করেছে, ছোট থাকতে থেকে মানে বড় হয়ে যে বিয়ের পরও মা আমাকে অনেক সাপোর্ট করেছে, তার জন্য মাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে হচ্ছে মাতৃদিবস, তাই একটা মার জন্য শাড়ি নিতে আসছি, সুতির শাড়ি একটা নেবো বাড়িতে পরার জন্য। মাতা পিতার ঋণ কোনোদিন শোধ করা যায় না, আর কোনোদিন শোধ হবে না। মাতা পিতা তো মাতা পিতাই হয়, মাতা পিতার মতো কেউ হয় না পৃথিবীতে। আমরা বলি আমরা ঠাকুরকে দেখি না, আমাদের স্বয়ং স্বরূপ আছে আমাদের মা বাবা। আমাদের মা বাবা যদি না থাকতো তাহলে আমরা পৃথিবীতে কী করে আসতাম, তাই না বন্ধুরা? তো যত পারো মা বাবাকে কষ্ট দিও না, মা বাবাকে ভালো রেখো, মা বাবাকে সুস্থ রেখো। তো গাইস, চলে এসেছি মার্কেট থেকে, মার্কেট বলতে বাজার থেকে। মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এটা বিকালে দেখাবো, এখন দেখাবো না। আজকে হচ্ছে মাদার্স ডে, সেই জন্য মাংস নিয়ে আসছি, স্পেশাল বানাবো। সাথে সাথে কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠাল এবার রান্না করে খাই নাই, সেজন্য কাঁচা কাঁঠালও নিয়ে আসছি, কাঁচা আমও নিয়ে আসছি খাবো বলে। তারপরে বাঁধাকপি, লতি, এই লতিটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আজকে করবো না, অন্য কিছু করবো। পুঁই শাক নিয়ে আসছি, পেঁয়াজ, আলু যা যা লাগে সব নিয়ে আসছি। তো এখন রান্না বাড়া হবে। ওইদিকে চিপসের পার্টি হচ্ছে, এই দেখো চিপসের পার্টি। পেটে খিদাও পাইছে, এখন কি খাবো, তারপর রান্না হবে। রান্না আমি করবো না আজকে, রান্নার লোক হচ্ছে এই শেফ, শেফ জয়দীপ পাল। তো গাইস, আজকে কেক বানাবো। আজকে একটা অকেশন, সেটা হচ্ছে মাদার্স ডে। আর মাদার্স ডে পৃথিবীর সবচেয়ে বড় অকেশন, কারণ মারা হচ্ছে আমাদের জন্মদাতা। তো আজকে একটু স্পেশাল ফিল করাবো মাকে, সেই জন্য কেক বানাচ্ছি। অনেকদিন থেকেই বানাবো ভাবছি। তো দেখো, আমি আজকে বিস্কুট দিয়ে ডাইরেক্ট রেডিমেড শর্টকাট কেক বানাবো। মেরি বিস্কুট নিয়েছি আর চকলেট বাউন্স মানে চকলেট বিস্কুট নিয়েছি। তো এটাকে আমি গ্রাইন্ড করবো। এদিকে দুধ মিশিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি তো পুরোটা জানি না, যাই হোক ইউটিউব থেকে দেখে দেখে বানাবো। তো কি মানে সুন্দর হবে না বাধা হবে, যাই হোক তোমাদেরকে দেখাবো আমি বানাই কেক। এখন চা খাবো বিস্কিট আর সে দিয়ে ব্রেড দিয়ে। আর ওইদিকে হচ্ছে কেক। কেকের আমার ওভেনটা কি হয়ে গেছে জানি না, এর জন্য এখন কড়াইয়ে বসিয়েছি, কেমন হবে জানি না। তো এই যে চা, মাকে চা দিয়ে দিচ্ছি, এই যে বাবুদের জন্য, এই যে বাবুর দুধ। তারপরে হবে আমাদের মাদার্স ডে।
সেলিব্রেশন। হোমমেড কেক বানানো হয়ে গেছে, পারি না সেজন্য কোনো রকম হয়ে গেছে। যাই হোক, হালকা পাতলা ডেকোরেশন করে ফেলেছি। ধর কেকটা ধর। আর এদিকে মার জন্য একটা গিফট নিয়ে আসছি, মা জানে না, লুকিয়ে রেখেছি। তারপর শাড়ি, একটা সুতির শাড়ি নিয়ে আসছি, কারণ প্রথমবার মাদার্স ডেতে মাকে কিছু দেবো। মা আমাদের জন্য অনেক কিছু করে, সারা জীবনই করে। এই শাড়িটা সন্ধ্যাবেলা চলে চুপচাপ
আমার একটা
এই যে কেক আজকে এলাম, দেখি না, কেক কেক কাটবাই, কেক খেয়ে Mother's Day, happy Mother's Day. তোমার লেগে শাড়ি একটা আনছি, এই যে দেখো শাড়িটা।
কোন দিকে
দেখো কেক চাকু নিয়ে যা, কেক কাটবে দেখো দেখো শাড়িটা দেখো, পছন্দ হয়েছে কিনা? পছন্দ না হয়েছে না খুললে দেখো।
তিন নাই
শাড়িটা হয়ে রয়েছে আসলে। হ্যাঁ, শাড়িটা পরে এলো, শাড়িটা পরে এলো। তো বন্ধুরা দেখো, মাকে শাড়ি পরে সাজায় নিয়ে আসছি। এই শাড়িটা আমার তরফ থেকে মার জন্য gift, Mother's Day, happy Mother's Day, শুভ মাতৃ দিবসের অনেক অনেক ধন্যবাদ তোমার আমাদেরকে এই জীবনে আনার জন্য, অনেক সাপোর্ট করার জন্য, জীবনের সাথে পথে সবসময় সাথী দেওয়ার জন্য, দুঃখে কষ্টে সবসময়। My mother, lovely mother. Cake কাটো, আগে নিবে এবার, ঠিক আছে? কোথায়? আয় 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 আয়, ফুদো, হ্যাঁ ফুদো ফুদো। Happy Mother's Day. तुम्हें रब दिखता है यारा मैं क्या करूं, सजदे से झुकता है यारा मैं क्या करूं। आ आ মানে হ্যাঁ, নাও। আমার ঘরে হোমমেড কেক খায় দেখো, কে বলি আকাশটা খাওয়াও। আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেক খাও, কেক খাও, কেক খাও। মামা কেক বানাইছে, এই যে এই যে, হুম, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে বাবুকে দাও, বাবুকে দাও, দাও দাও, এদিকে দেখা, এদিকে বাবু দেখা, বাবু দেখাও।
হুম হুম এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা,
হুম, দিদা কো দাও হ্যাপি মাদার্স ডে কো, মামা রে কো হ্যাপি মাদার্স ডে, মামা রে কো, কো কো মামা রে কো হ্যাপি মাদার্স ডে।
জানা ফের ইয়ো। হুম হুম
কইলাম তুমি কইছে না, ওই ওই খ দিদা রে,
তাহলে দিব কালকে দেখা দেখা এ এদিকে করে
টেস্টি হয়েছে গো কেকটা। টাটা বাবু, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখো, ভাগনা আমার জন্য ইয়ারিং নিয়ে আসছে হ্যাপি মাদার্স ডে উপলক্ষে। আমার জন্য বলতে কি, আমার জন্য নিয়ে আসছে, দিদির জন্য নিয়ে আসছে, মা আমার মার জন্য নিয়ে আসছে। এই দেখো ইয়ারিংসটা খুব সুন্দর, তিনটা এনেছে, আমি পছন্দ করে এটা নিলাম ঝুমকা। তো ইয়ারিংসটা কেমন হলো কমেন্টে অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, সব মা, পৃথিবীর সব মাকে হ্যাপি মাদার্স ডে। আমার মাকেও হ্যাপি মাদার্স ডে। আমার মা থাকাতে আমি আছি, আমার মা অনেক হেল্প করে, আমার জন্মদাতা হেল্প তো করবি তাই না? তো মাকে অনেক অনেক ধন্যবাদ, পৃথিবীর সকল মাকে অনেক অনেক ধন্যবাদ, সকল মাতাকে মাতৃ দিবসে অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম। সবাই প্রণাম নিয়ে সবাই খুব খুব ভালো থেকো। তো আজকের জন্য এতটুকু পর্যন্তই। আজকের মাদার্স ডেটা খুব ভালোই কাটলো। মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নেই তাই না? তো এই স্মৃতিগুলি থাইকে যাবে মোবাইলে ছাড়লে পরে, আমরা আমাদের ছেলেরা যখন আমরা পৃথিবীতে থাকবো না তখন আমাদের ছেলেরা দেখতে পারবে, যদি কমেন্ট মানে ইউটিউবের চ্যানেলটা যদি থাকে। এই জন্য ছাড়ি। আর দু বছর থেকে তো চালাচ্ছি ইউটিউব, কোনো সফলতাই পাচ্ছি না। আর যদি পাই তো তো পেলাম, না পাইলে তো নাই। দেখি তো কতদিন চেষ্টা করে চলে যাই। বলে না, कोशिश करने वालों की हार नहीं होती, तो मैं भी हार नहीं मानूंगी, चलाते रहूंगी, चक्की चलाते रहूंगी, पीसती रहूंगी, पीसती, एक दिन तो मुकाम आ ही जाएगा। तो happy Mother's Day, bye once again.